বর্ষাকাল আর পকোড়া খাবো না এমনটা তো হতেই পারে না। রোজ রোজ না হলেও মাঝে মধ্যে তো চলতেই পারে। আজ যে রেসিপি শেয়ার করব তা এমনই সহজ আর চটজলদি তৈরি হয়ে যায় যে দেখলে মনে হবে এক্ষুনি বানাই। নিরামিষ এই পকোড়াটা বানাতে তেমন কিছু উপকরণও লাগে না। ঘরে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিয়ে মশলা চা বা নিজের পছন্দের চায়ের সাথে সার্ভ করে দেওয়া যায়, সঙ্গে আর কিচ্ছুটি লাগে না। দেখুন দেখতেও কতটা সুন্দর, এটা কতটা মচমচে হয়েছে সেটা ভিডিওর শুরুতেই একবার দেখিয়ে দিই। দেখুন বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে, আর ভেতরটা দেখুন কতটা সুন্দরভাবে কুক হয়েছে, ভেতরটাও বেশ নরম আর বেশ সুস্বাদু। আসুন তাহলে আজকে এই রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করি আজকের ভিডিও। এর জন্য প্রথমেই আমি এখানে নিচ্ছি 50 গ্রাম টক দই। আমি নিরামিষ করে দেখাচ্ছি তাই টক দই ইউজ করছি। এটা যদি আপনি আমিষ করতে চান সেটাও কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো। এখানে মোটামুটি 50 গ্রাম টক দই নিলাম। এটা ভালোভাবে আগে ফেটিয়ে নিচ্ছি। আমি 100 গ্রাম Suji আর একটা বড় সাইজের আলু দিয়ে আজকের পকোড়াটা তৈরি করব। তার জন্য 50 গ্রাম টক দই আগে একটু ফেটিয়ে নিলাম। তারপরে যতটা দই নিয়েছি তার থেকে একটু বেশি জল দিয়ে এটা গুলে রাখছি। ঠিক এইভাবে আগে একটু ফেটিয়ে নিলে ভালোভাবে ফেটানো যাবে। প্রথমেই জল দিয়ে দিলে কিন্তু তেমন ভালোভাবে ফেটানো যায় না। এটা এবারে সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা Suji. মোটামুটি 100 গ্রাম Suji আর একটা বড় সাইজের আলু দিয়ে 15 থেকে 16টা পকোড়া তৈরি হয়ে যাবে। মোটামুটি 4টে থেকে 5টা খেলেই কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকবে। দেখুন এটা 200 গ্রামের সুজির প্যাকেট, এর থেকে আমি হাফ নিলাম, মোটামুটি 100 গ্রাম। খুব একেবারে মেপে মেপে নিতে হবে তেমন নয়, একটা আন্দাজ করে নিলেই হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। বেসনটা দিলে বাইন্ডিংটা সুন্দর হবে, পকোড়াগুলো ছেড়ে ছেড়ে যাবে না। আপনি এর বদলে চালের গুঁড়োও দিতে পারেন, তবে বেসনটা দিলে কিন্তু এর বেশ সুন্দর পকোড়া টাইপের একটা গন্ধ আসে আর খেতেও খুব সুস্বাদু হয়। এর মধ্যে অল্প একটু জল দিলাম আগে, হাফ কাপ পরিমাণ। এই জলটা কিন্তু একটু বুঝে বুঝেই দিতে হবে। আর এই গুলে রাখা যে ঘোলটা আমি তৈরি করলাম দই দিয়ে, সেটা দিয়ে দিলাম। আপনি দই ছাড়াও করতে পারেন, সেক্ষেত্রে ডিম দিতে হবে। এই পরিমাণ সুজির সাথে দুটো ডিম দিলেই চলবে। এটা ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। সমস্ত সুজিগুলোতে যাতে ভালোভাবে জল বা দইয়ের ঘোলটা মিশে যায় সেই রকম করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রাখলেই হবে। এই সময়ে রান্নার বাকি প্রিপারেশনগুলো করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম হয়েছে কিন্তু।
এর থেকে বেশি পাতলা করবেন না। এটা সাইডে সরিয়ে রাখছি। একটা বাটির মধ্যে নিয়েছি একটা বড় সাইজের আলু, খোসা ছাড়িয়ে এমনি জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার এটা গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের মোটা দিকটা দিয়ে গ্রেট করতে হবে, এই সরু বা মিডিয়াম দিকটা দিয়ে নয়, কিন্তু যে দিকটা বেশ মোটা মোটাভাবে গ্রেট হয় সেই দিকটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, ঠিক এইভাবে। এটা গ্রেট করা হয়ে গেছে। আবারও বলে দিচ্ছি, সরু দিকটা দিয়ে নয়, মোটা দিকটা দিয়ে গ্রেট করে আলু জল দিয়ে ধুয়ে নিতে হবে। একটু বেশি পরিমাণে জল দিয়ে ধুয়ে নিলে স্টার্চটা বেরিয়ে যাবে, যদিও এর সাথে কিন্তু আলুর অনেক গুণাগুণ রয়েছে, সেটাও বেরিয়ে গেল। স্টার্চটা বের করে নিলে পকোড়াগুলো মচমচে হবে। একবার ধুয়ে নিলাম, আরও একবার ধোবো, তারপরে জল থেকে বেশ চিপে এগুলো তুলে বের করে নিতে হবে। আপনি চাইলে আরও একবার ধুয়ে নিতে পারেন, তবে দুবার ধুলেই কিন্তু যথেষ্ট। এবারে এই যে জল থেকে ভালোভাবে চিপে তুলে নিচ্ছি, যতটা সম্ভব চিপে জলটা বের করে দিতে হবে, নাহলে কিন্তু ব্যাটার বেশি পাতলা হয়ে যাবে। সমস্ত গ্রেট করা আলু আমি এইভাবে চিপে তুলে নিচ্ছি। নিয়ে বাকি যা যা লাগবে সেগুলো জোগাড় করে নিয়ে ফিরে এলাম। এখানে গ্রেট করা আলু রয়েছে, কাঁচা লঙ্কা, কারি পাতা, আর যা যা লাগবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাটার 10 মিনিট ছিল এরকম করে, এবারে বেশ সুন্দর করে এটা ফেটিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে এটা ফেটিয়ে নিলে পকোড়াগুলো কিন্তু বেশ ফুসফুসে হবে, হালকা হবে, মচমচে তো হবেই, হালকাও হবে, ভেতরটা ভারী হয়ে থাকবে না, ভালোভাবে কুকও হবে, মানে সুন্দর করে ভাজাও হবে ভেতরটা। 2 থেকে 3 মিনিট আমি ফেটিয়ে নিয়েছি, আপনি হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। এবারে এর মধ্যে জল ঝরিয়ে রাখা গ্রেট করা আলু দিলাম, আর এর সাথে বাকি উপকরণগুলো দেবো, খুব একটা বেশি উপকরণ লাগবে না। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কুচানো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কুচিয়ে রাখা কারি পাতা। আপনি এর মধ্যে কিছু সবজিও মেশাতে পারেন, অল্প পরিমাণে ধনে পাতাও মেশাতে পারেন কিছুটা। গ্রেট করা আদা দিলাম 1 চা চামচ পরিমাণ। দিচ্ছি কিছুটা রেড চিলি ফ্লেক্স, আর এর মধ্যেই দেবো স্বাদ মতো নুন। খেয়াল রাখবেন পকোড়াতে কিন্তু বেশি নুনের প্রয়োজন হয় না, কারণ এটা ভাজা হয়, তাই বুঝে নুনটা মেশাবেন। নিয়ে এগুলো সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরেও কিন্তু এই ব্যাটার একটু পাতলা হয়ে যাবে, কারণ আলু আর যা যা মেশালাম আমি সেগুলো একটু গুটিয়ে আসবে, আলু থেকে আরেকটু জল বেরোবে। ঠিক এখন এরকম ছাড়া ছাড়া লাগছে, একটু পরে কিন্তু এটা বেশ সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে আসবে। এই সময়ে আমি একটা প্রিপারেশন বাকি রয়েছে সেটা করে দেখাচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল নিলাম, তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে।
সুন্দরভাবে যখন তেল গরম হয়ে গেছে তখন গ্যাসটা অফ করে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। তেলটা গরম হলে গ্যাস অফ করেই জিরেটা দেবেন, নাহলে কিন্তু জিরেটা পুড়ে কালো হয়ে যাবে, ততটা খেতে ভালো লাগবে না পকোড়াগুলো। আস্তে আস্তে জিরেটা ভাজা হোক। জিরেটা যখন লালচে হয়ে এসেছে তখন এর মধ্যে এক চুটকি হিং দিচ্ছি। আপনি যদি পেঁয়াজ, ডিম এসব দিয়ে করেন তাহলে আর হিং দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু নিরামিষ করছি তাই একটু হিং মেশালাম। এবারে এই হালকা গরম তেলটা ব্যাটারের মধ্যে দিয়ে দেব। কড়াইটা ভালোভাবে কাচিয়ে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। আর তেমন কিছুই করার নেই, এটা মিশিয়ে নেব। আর এর মধ্যে দেব এক চুটকি খাওয়ার সোডা। তাহলে কিন্তু আমাদের পকোড়ার জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। দেখুন সামান্য একটু খাওয়ার সোডা দিলাম। যেহেতু খুব ভালোভাবে ফেটানো হয়েছে তাই বেশি সোডারও প্রয়োজন পড়বে না। একটু মিশিয়ে নিচ্ছি। কড়াইয়ে কিন্তু তেল গরম হতে বসিয়ে দিয়েছি। খাওয়ার সোডাটা একদম ভাজার ঠিক আগেই দেবেন। দেখুন ব্যাটার ঠিক এই রকম হতে হবে, এই যে থেমে থেমে পড়ছে এই রকম, শক্ত কিন্তু হবে না, এই রকম একটু পাতলা হবে, থেমে থেমে পড়ছে এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়ে এরকম ডুবো তেলে পকোড়াগুলো ভাজলে পকোড়াগুলো বেশ সুন্দর ফুলে ফুলে উঠবে। খেয়াল রাখবেন ব্যাটার যেন ঘন হয়ে না যায়, আর যদি একটু বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু কড়াইয়ে দেবার পরে ওগুলো ছেড়ে যাবে। তাই প্রয়োজন বুঝে একটু বেসন মিশিয়ে নিতে পারেন যদি বেশি পাতলা হয়ে যায়। তেল বেশ ভালোভাবে যখন গরম হয়েছে তখন এর মধ্যে আমি এরকম করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ এই ব্যাটার কিন্তু পাতলা হয়েছে, তাই ভেতরটাও খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। সেই জন্য এটা বেশি দেরি করবেন না। একবার তেল গরম হয়ে গেলে আর ব্যাটার দেওয়া শুরু হয়ে গেলে আঁচ কিন্তু কমানো চলবে না, তাহলে বড়াগুলো ফুলবে না। মিডিয়াম টু হাইয়ে রাখবেন আঁচ। নিয়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, একটু যখন সেট হবে তখন এগুলো একটু উল্টে পাল্টে দেবেন। দেখুন কেমন সুন্দর ফুলে ফুলে উঠেছে। এটা খেতে ভীষণ ভালো হয়। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই সহজ চটজলদি রেসিপিগুলো আপলোড করে থাকি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট ধরে এরকম একটু উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিলেই এই সহজ সুস্বাদু পকোড়াগুলো একদম হাতের সামনে রেডি। দেখুন, কুকিং টাইম তো ভীষণ কম, প্রিপারেশন টাইমও মিনিট 10-এর মতো। এই বর্ষাকালে এগুলো বানিয়ে নিয়ে একটু মশলা চা বা নিজের পছন্দের চা দিয়ে সার্ভ করে দিতে পারেন। বাচ্চাদের অল্প একটু সস দিয়ে সার্ভ করলেই যথেষ্ট, সঙ্গে আর তেমন বিশেষ কিছু লাগেই না। এগুলো খেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত খিদে পায় না, পেটটা বেশ ভরা থাকে। এই পরিমাণ সুজি আর আলু দিয়ে এই পকোড়াগুলো বানিয়ে নিয়ে আপনি 3 থেকে 4 জনকে আরামসে সার্ভ করতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর পরিচিতদের মধ্যে রেসিপি লিঙ্ক প্লিজ শেয়ার করে দেবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো সহজ রেসিপির সাথে।